হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু তৈরি করার জন্য প্রথমেই আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে সেদ্ধ করে ব্লেন্ড করে নেওয়া গাজর দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিব চিনি ও গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে দুই কাপের মতো আমি ব্যবহার করেছি। গুঁড়া দুধটা যত বেশি দিবেন লাড্ডুর স্বাদটা ততই বেশি হবে। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব দ্রুত মেশাতে হবে যেন দুধটা দলা পাকিয়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়ে ভালোভাবে অনবরত নেড়ে নিতে হবে। কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কিন্তু নিচে লেগে যাবে, পড়ে যাবে। ভালোভাবে উল্টিয়ে নেড়ে নেড়ে ড্রাই করে নিতে হবে। যখন দেখবেন যে উপরে তেল তেল ভেসে উঠেছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে আপনি লাড্ডুর জন্য পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি তেজপাতা, এলাচ, দারচিনিগুলো উঠিয়ে ফেলে দিব এবং ঠান্ডা হওয়ার পরে দুই হাতের তালুতে নিয়ে গোল গোল করে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। এই গাজরের লাড্ডুটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। ফুল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।